আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের জন্য আপনাদের পছন্দের সেই জুঁই ফুলের টু পিসগুলো কিন্তু স্টকে চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন, কারণ ড্রেস কিন্তু খুবই স্টকে কম আছে, কম কম করে আসতেছে। কারণ মানে ঈদের পরে হচ্ছে কর্মীরা সবাই হচ্ছে স্লোভাবে মানে অলস হয়ে গেছে, আস্তে আস্তে করে কাজ উঠাচ্ছে। দেখা যায় ঈদ শেষ হলোই তো হচ্ছে এই মাসেই, হ্যাঁ এই মাসের প্রথম দিকেই হচ্ছে ঈদ ছিল। তো আমরা কিন্তু একদম ঈদের দুই দিন আগেও হচ্ছে ড্রেস আনছি, তো সময় লাগে কিন্তু হাতের কাজে প্রতিটা ড্রেসে প্রচুর টাইম লাগে। তো আপনার যেই যেই কালারটা লাগবে অবশ্যই শিওর হয়ে দেন হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, ঠিক আছে? আমরা ম্যাটেরিয়াল সব কিছু ডিটেলস কিন্তু ভিডিওতে বলে দিচ্ছি, ভিডিওটা স্ক্রিপ্ট করবেন না। ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু full cash on home delivery পাচ্ছেন, এবং ঢাকার ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন তারা হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। কি যে সুন্দর, একদম ন্যাচারাল ফুলের মতো মনে হবে এবং সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। আর এইটা দেখেন, এটা কিন্তু আপনাদের পছন্দের সেই ইয়েলো কালেকশনটা কিন্তু স্টকে চলে আসছে। এই যে আপনারা চাচ্ছিলেন ওড়না ইয়েলো সুতা দিয়ে কাজ করা, খুবই খুবই সুন্দর এবং এগুলোতে ক্রুশের কাজ আছে। প্রাইসটা বলে দেব, সব কিছু হচ্ছে ডিটেলস বলে দিব, আপনারা ভিডিওটা স্ক্রিপ্ট করবেন না, ঠিক আছে? যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে ফেলবেন। এটার কালার কিন্তু অনেক সুন্দর, যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন। কালার এক্সাক্ট এরকম কালার কিন্তু ক্যামেরাতে আসে না, ইয়েলো খোলার পরে যে কালার চলে গেছে। এটা ইয়েলোর মধ্যে ইয়েলো সুতার কাজ করা অনেক সুন্দর একটা টু পিস। এটা আমার নিজের আছে, এটা বানানোর পরে মানে এটা পরার পর অন্যরকম সুন্দর লাগে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আচ্ছা এখানে হচ্ছে একটু সরি, আচ্ছা এখানে একটু হচ্ছে এই যে ছাপের দাগ আছে, এটা কিন্তু ওয়াশে চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট চলে যাবে, আমরা লাগে উঠিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সরি কি বলতেছে, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে শুধু ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন আর কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? অনেক সুন্দর ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আমি মানে আমার চোখে যতক্ষণ কিছু বাদে আমি আপনাদেরকে ডিটেলস বলে দেন কনফার্ম করি, হ্যাঁ। এটা প্রাইডের ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, একদমই লাইট ওয়েট, আরাম পাবেন গরমে পরে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং এগুলো কোনো রকম সেমিস লাগতেছে না, অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু পুরোটা সাপ দিয়ে হয়েছে, দেখছেন এখন কিন্তু সাপ নাই, দেখেন কোথাও কোনো সাপ আছে? সাপ নাই।
অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু অনেক রিজনেবল আছে, শুধু কনফার্ম করবেন, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে যাবেন অথবা ফেসবুক থেকে যারা অর্ডার করবেন ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনে গিয়ে নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। এটা জাস্ট অসাধারণ কালার, অসাধারণ কালার, ঠিক আছে? এই যে কালারটা জাস্ট মাথা নষ্ট, এবং ফুটে আছে ফুলগুলো, মনে হচ্ছে ফুল ছড়িয়ে আছে জামার মধ্যে। সম্পূর্ণ সুই সুতার কাজ, একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সব সবগুলো ড্রেস কিন্তু নতুন আসছে। সো এই হচ্ছে স্লিভের পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে জামা, অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন, সবগুলো ডিজাইনই সেম, জাস্ট কালারটা ডিফারেন্স। দেখেন এই যে ক্রুশের কাজ, একটা ওড়নাতে, ওড়নাটা এত সুন্দর লাগার কারণ কি, এরকম সুন্দর করে ক্রুশ করা আছে এবং দেখেন এখানে ভাগ ভাগ করে ডিজাইন করা। হ্যাঁ, পুরো পাঁচ হাতের ওড়না পাচ্ছেন, আঁচলে পোষণে কাজ, ভেতরে ছিটা কাজ এবং আবার এই সাইডে কিন্তু সুন্দর করে কাজ করা। আপনি এটার সাথে কিন্তু যে কোনো একটা সালোয়ার ম্যাচিং হয়ে যায়, সাদাও পরতে পারবেন, অথবা হচ্ছে এখানে যে জামার কালার আছে, জলপাই কালার আছে, যে কোনো একটা কালার কিন্তু আপনি পরলেই হয়ে গেল। এটা কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে? আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, সুন্দর একটা ব্ল্যাক কালার দেখাবো। ব্ল্যাক তো সবারই পছন্দের, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, এটা কিন্তু খুবই আনকমন একটা হচ্ছে কম্বিনেশন। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতা অনেকেই চাচ্ছিলেন, এটা স্টকে চলে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? এবং সাদার সাথে ব্ল্যাক কম্বিনেশন, একদমই ইউনিক একটা design, unique combination. So black lover যারা আছেন ইদানিং সবাই হচ্ছে ব্ল্যাকটা খুব পছন্দ করতেছে। দেখেন এটা কিন্তু একদম কুচকুচা ব্ল্যাক এবং দেখেন সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কাজটা, হ্যাঁ সেম ডিজাইনই, এই যে দেখেন সেম ডিজাইন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? সুন্দর দুইটা স্লিভ দেয়া আছে এবং অনেক রিজনেবল কিন্তু, ঠিক আছে? অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন। আর একটা ড্রেস দেখিয়ে কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি। সো এই হচ্ছে দেখেন এটার সুন্দর ওড়নাটা, ওড়নার আঁচলে পোষণে সুন্দর করে কাজ করা, ব্ল্যাকের উপরে সাদার উপরে হচ্ছে ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা। পুরো ওড়নাটা হচ্ছে আপনার আড়াই হাত বহরের, পাঁচ হাত করে ওড়নাগুলো থাকবে। একদমই আনকমন জিনিস পরবেন, মানুষ তাকিয়ে থাকবে যে এই ড্রেসটা কই থেকে কিনছে, এত সুন্দর। এটা ব্ল্যাক সালোয়ার দিয়ে জাস্ট। তো আপনাদের পছন্দের এই সুন্দর পিঙ্ক কালারটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর করে কাজ করা এবং অল ওভার হচ্ছে পিঙ্কের মধ্যে পিঙ্ক সুতা দিয়ে কাজ করা, পুরাই মাথা নষ্ট একটা কালেকশন। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ইমো নাম্বার দেয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? ব্যাক সাইডে সুন্দর করে কাজ পাচ্ছেন। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। শুধুমাত্র হচ্ছে দেখেন জামা এবং হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন একদমই হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি হচ্ছে আপনার আঠেরোশো পঞ্চাশ করে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটা পুরোটাই বক্স করে কাজ করা, সরি ওড়নাটা পুরোটাই হচ্ছে আপনার ক্রুশের কাজ করা, ঠিক আছে? ওড়নাটা পুরোটাই ক্রুশের কাজ করা, ভেতরে ছিটা আছে। আর এই হচ্ছে আঁচলের পোষণে পিঙ্কের, সাদার মধ্যে পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ করা জামা, অরবিট ভয়েল, ওড়না প্রাইড কটন। অনেক সুন্দর একটা টু পিস, কেউ মিস করেন না, খুবই সুন্দর। এটা কিন্তু অনেকের পছন্দের একটা কালেকশন ছিল। আর লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই সুন্দর হচ্ছে আপনার রেড কালারটা দেখেন, ঠিক আছে? রেড কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার রেডের সাথে হোয়াইট কম্বিনেশন জামাটা দেখেন। যারা এই সুন্দর সুন্দর ড্রেস দেখে এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দেবেন। জাস্ট ফুলগুলো দেখেন ফুটে আছে। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটা হচ্ছে স্লিভের পার্টটা, একদম সুন্দর একটা লাল, সুন্দর লাল যারা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর ড্রেসটা মিস করেন না, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এটা কিন্তু বক্স ওড়না, এটা প্রায় উনিশশো টাকা, ঠিক আছে? এটা বক্স ওড়না, এটার কাজের পরিমাণ বেশি। ওড়নাটা সাদা, লালের সাথে সাদা ওড়না, জাস্ট অসাধারণ। এটা আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? শুধুমাত্র এই যে আমাদের যেরকম কস্টিং পড়ে তা এটা কিন্তু আরও বেশি পড়ছে, জাস্ট তারপরও রিজনেবলে দিয়ে দিলাম। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।